Guillain Barre syndrome বা উপসর্গ নিয়ে নানান জল্পনা, ভয়, সতর্কতা, সাবধানবাণী বেড়েই চলেছে। এটা নিয়ে সতর্কতা নেওয়া জরুরি, কারণ মনে করা হচ্ছে যে এতে শিশুদের আক্রান্ত হওয়ার আশঙ্কাই বেশি। কিন্তু সত্যিই কতটা আশঙ্কা, আতঙ্ক, উদ্বেগ জরুরি, এ নিয়েই আমাদের প্রতিনিধি তুহিন চক্রবর্তীকে নানান প্রশ্নের উত্তর দিয়েছেন বিশিষ্ট পরিবেশ বিজ্ঞানী এবং জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর স্বাতী নন্দী চক্রবর্তী। আমরা শুনে নেব উনি ঠিক কী বলছেন।
মানে বিষয়টা হচ্ছে এখনো পর্যন্ত কলকাতা সেফেতে আছে, কিন্তু আমাদের যেভাবে এই সিনড্রোমটা এগোচ্ছে সেখানে কিন্তু আমাদের যথেষ্টই একটা এর মধ্যেই আছি আমরা, ঠিক আছে?
হুম। হুম।
কারণ এগুলো, এই ধরনের সিনড্রোম গুলো আমরা তো দেখতে পাই যে ডিফারেন্ট টাইমে আসে এবং সেটা আস্তে আস্তে কিন্তু মানে একটা এপিডেমিক জায়গায় পৌঁছয়।
হুম। হুম।
এবং আমরা প্রথম থেকে যদি একটু সতর্ক না হই তাহলে কিন্তু এটা আমাদের খুবই এফেক্ট করতে পারে।
হুম।
আর যেহেতু এটা একটা মানে আমরা জানি যে ডিফারেন্ট ভাবে যেহেতু মানে ডায়রিয়া হতে পারে বা আমাদের কিন্তু বাচ্চাদেরকে খুব সাবধানে রাখা, কারণ আমাদের তো বাচ্চারা কি করে যে বাইরে থেকে জল বা যে কোনো কিছু খাবার দাবার সমস্ত কিছু নেওয়া এইগুলো করতেই থাকে, সেই জন্য এখান থেকে এটা খুব কুইকলি ট্রান্সমিট হতে পারে।
হুম। আচ্ছা। হুম। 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 আচ্ছা।
এবার এখান থেকে যেহেতু এটা অটো ইমিউন ডিজিজ বলেও যেহেতু ধরা হচ্ছে, অটো ইমিউন ডিজিজ ব্যাপারটা হচ্ছে
আচ্ছা ম্যাম, আ ওই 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 বিষয়গুলোতে যাওয়ার আগে আমি জিজ্ঞেস করি আপনাকে, এটা কি ভাইরাস জনিত রোগ?
এটা এটাই আমি বলতে চাইছি যে এটা অটো ইমিউন ডিজিজ।
হুম। আচ্ছা।
অটো ইমিউন ডিজিজের ক্ষেত্রে আমরা যেটা দেখি যে সাধারণত কোনো একটা প্রোটিন বা কোনো ভাবে যদি আমাদের বডিতে হঠাৎ করে ওটা অ্যান্টিজেনিক বিহেভিয়ার স্টার্ট করে, তো এই অ্যান্টিজেনিক বিহেভিয়ারটা কখন স্টার্ট হবে বা কেন স্টার্ট হচ্ছে সেটা কিন্তু আমার বডি সেখানে ওটাকে ফরেন বডি হিসেবে নেয়, সেই জন্য এটাকে অটো
হুম, হুম, হুম। মানে এটা কি আরএনএ ভাইরাস?
এটা এই চরিত্রটা কিন্তু এখনো পর্যন্ত অতটা ধরা যায়নি, ঠিক আছে?
ধরা পড়ে। আচ্ছা।
তো এবার সেখান থেকে কতটা কি আমরা এফেক্টেড হব সেটা কিন্তু আমাদের দেখে নিয়ে মানে অনেক বেশি প্রিকশনসটা নিতে হবে।
হুম। হুম।
মানে সব থেকে হচ্ছে যেহেতু এটা
তো এই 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 রোগের উপসর্গগুলো কি কি?
এটাতে ডায়রিয়াটা হচ্ছে মেন, মানে প্রাথমিক উপসর্গ হচ্ছে ডায়রিয়া, একটা জ্বর, বমি বমি ভাব, মাথা যন্ত্রণা, এগুলো তো থাকছেই।
আচ্ছা। হুম। হুম। আর তাহলে মানে এই মুহূর্তে কারোর আহ, বাচ্চার যদি বা কারোর এই ধরনের উপসর্গগুলো দেখা দেয়, তাদের বা তৎক্ষণাৎ কি করা উচিত?
সঙ্গে সঙ্গে যেটা করা উচিত যে আমাদের কিন্তু সেই বাচ্চাটিকে বাইরে বার করলে চলবে না, হ্যাঁ, মানে আলাদাভাবেই এটাকে রাখতে হবে।
হুম। হুম।
আর সব থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় রিপোর্টেড হচ্ছে অলরেডি, কিন্তু বাইরের এতে রিপোর্টেড শুরু হয়ে গেছে।
হুম। এটা কি ভারতেও মানে এখনো অবধি ধরা পড়েছে?
হ্যাঁ, এটা তো অলরেডি পুনেতে ধরা পড়েইছে।
আচ্ছা।
সেই জন্য মানে প্রথম থেকেই একটু যে বাচ্চার হবে তাকে কিন্তু অনেকটাই মানে লক্ষ্য রাখতে হবে যে কি ধরনের সিমটমস হচ্ছে।
হুম। আর এ-
এটা ভীষণই রেয়ার একটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডারও ক্রিয়েট করছে, বুঝতে পেরেছেন?
হুম। নিউরোলজিক্যাল ডিসঅর্ডারও চলে যাচ্ছে এটা?
হ্যাঁ, মানে এটাতে এসে যাচ্ছে, মানে এটা প্রথমেই যে প্রথমে নিউরোলজিক্যাল ডিসঅর্ডার দেখা যাবে সেরকম নয়।
হুম। হুম।
এটা প্রথমে ওই জ্বর, এই ধরনের ভমিটিং, এই টেন্ডেন্সি গুলো শুরু হচ্ছে।
হুম।
তারপর কিন্তু এটা যদি টেক কেয়ার না করা হয় বা সেভাবে যদি না বোঝা যায়, তখন কিন্তু এটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডারের দিকেও কনভার্ট হতে পারে।
হুম।
এখানে অ্যাট ইভেন মানে বাচ্চাদেরকে দেখা যাচ্ছে যে প্যারালিসিস হয়ে যাচ্ছে।
হুম।
মানে আগে আমরা দেখেছিলাম জাইকা ভাইরাস, যেটা জিকা ভাইরাস, সেই রকম কিন্তু জিকা ভাইরাসের মতোই সিনড্রোমস গুলো থাকছে, সেই জন্য খুব আইডেন্টিফিকেশনসে খুবই প্রবলেম হয়ে যাচ্ছে এটা।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা ম্যাম, এই এই আপনার সাথে কনভারসেশনটার সাম আপ আমি একটা প্রশ্ন করছি, সেভাবেই আপনি উত্তরটা দেবেন। আর এই এই উম, আপনাকে যেটা আমার প্রশ্ন থাকবে সেটা হচ্ছে এই guillain barre syndromeটি কি, এর উপসর্গগুলো কি, এবং এটা তৎক্ষণাৎ ধরা পড়লে তৎক্ষণাৎ সেই রোগীকে বা পরিবারের লোকজনকে কি করা উচিত?
হুম হুম। সঙ্গে সঙ্গেই আহ, প্রথমে হচ্ছে খুব মনিটরিং এ রাখতে হবে যে তার কি ধরনের উপসর্গ হচ্ছে। মানে এটা যেহেতু এখন উপসর্গটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আমরা দেখতে পাচ্ছি যে কখনো মানে ইনফ্ল্যামেশনস হয়ে যাচ্ছে, কখনো নামনেস আসছে, এগুলো থাকছে, মানে সুতরাং ভ্যারি করছে।
হুম। হুম।
এক কারোর ক্ষেত্রে আবার ইরেগুলার আমাদের হার্টবিটও একটা দেখা যাচ্ছে, ঠিক আছে?
হুম। হুম।
তো সেই জন্য প্রথমে ভীষণ ভালোভাবে যে উপসর্গ নিয়ে আসছে সেটা আদৌ মানে এই guillain-barreর কিনা সেটাকে ভীষণভাবে কিন্তু আগে লক্ষ্য করতে হবে।
হুম। হুম।
যে কি কি ধরনের সিমটমস আসছে, এবং সেটা থেকে আবার যেহেতু গ্যাস্ট্রোএন্টারোলজিক্যাল প্রবলেমও পড়ছে মানুষের, সেই জন্য অনেক রকম এটার মধ্যে কিন্তু সিমটমেটিক চরিত্রগুলো আছে।
হুম। হুম। হুম।
সেজন্য মানুষকে একটু মানে বুঝে নিতে হবে যে আদৌ কি, মানে প্রথমে প্যানিক করে লাভ নেই, প্রথমে সিনড্রোমসটাকে নিয়ে আগে বুঝতে হবে যে কি কি সিমটমস দেখা যাচ্ছে।
হুম। হুম। হুম।
সেইটা যদি খুব মানে মানে প্রোফাউন্ড ওয়েতে যদি থাকে তখনই সেটা নিয়ে মানে চিন্তা ভাবনা করা বা সেটা নিয়ে রিপোর্ট করা, আমার মনে হয় সেটাই ঠিক হবে।
হুম। আচ্ছা, এই এই রোগটি একজন থেকে আরেকজনের মধ্যে কিভাবে ছড়িয়ে পড়তে পারে? মানে আমরা কোভিড কালে যেভাবে দেখেছি, ঠিক এই রোগও কি ওভাবেই ছড়িয়ে পড়বে লোকের মধ্যে? বা এটার কোনো প্রিকশনস কি নেওয়া যেতে পারে আগে থেকে?
দেখুন, ওটাই বললাম যে যার মানে এটা সাধারণত ফ্লুইড, যে কোনো ধরনের ফ্লুইড থেকেও কিন্তু এটাকে ডায়াগনোসিস করা হচ্ছে, যে আমাদের বডি ফ্লুইড গুলো থেকে।
হুম।
মানে এখনো যেহেতু এটা নিউরোলজিক্যালি বলা হচ্ছে, সুতরাং নিউরোলজিক্যাল যে কোনো ডিসিজ ডায়াগনোসিস করতে গেলে আমাদের সেরিব্রো স্পাইনাল ফ্লুইডটাকে কিন্তু নেওয়া হয়।
হুম।
তো সেই ফ্লুইডের ওপর বেস করে আমরা সেটাকে ডায়াগনোসিস করে কনফার্ম করতে পারি, কিন্তু যতক্ষণ না কনফার্ম হচ্ছে ততক্ষণ সেটা নিয়ে কখনো চিন্তার কিছু নেই।
হুম।
এবং এটা এই মুহূর্তে যে খুব বেশি মানে কোন মানুষ থেকে মানুষে ছড়িয়ে পড়তে পারে সেই কন্ডিশনেও নেই, কারণ এটা কাফিং বা এই ধরনের কোনো ভাবে এটা সিমটমসটা করে না, ট্রান্সমিট করে না।
হুম। আচ্ছা। আচ্ছা।
আর এটা এতটাই প্রাইমারি স্টেজে আছে তো সেই জন্য এইখানে কি ধরনের চরিত্র চেঞ্জ করবে বা করতে পারছে না সেটা এখনো কিন্তু বোঝাই যাচ্ছে না।
হ্যাঁ। হুম। হুম, হুম। হুম, হুম, হুম। পরিষ্কার না।
হুম হুম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।